অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ার ইঁটে ঘুমিয়ে পড়ে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মত চড়ে পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধুকালীন হৃদয়ে দূরগামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের পড়া নাড়া অবনী বাড়ি আছো